দিয়ে শুনি মা আজকে গাছে পাশের পাতা মরে যায় গাছের পাতা মরে যায় গো আল্লাহ আল্লাহ তুমি আমাদের পাপের দিকে তাকাইও না তুমি আমাদের আকতির দিকে তাকাও আল্লাহ তুমি আমাদের কাঙ্গালির দিকে তাকাও আমরা অভাবী এই দিকে তাকাও আল্লাহ তোমার দরবারে হাত তুলেছে আমাদের হাতগুলো তোমার দরবারে কবলার আর করে নাও আল্লাহ এই পৃথিবীটা আসার পর তোমার পৃথিবীটা কালো না সাদা চোখ দিয়া দেখি নাই কোনদিনে তোমার আমাকে মায়া করেছে আমি তাদের কিছুই দিতে পারি নাই কিছুই আমি তাদের দিতে পারি নাই আই আল্লাহ তাদের জমিনের জন্য তাদের ফসলের জন্য আজকে তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ আল্লাহ তুমি আমার হাতগুলোকে খালি হাতে ফিরা দিও না রবুল আলমিন আল্লাহ হজরত মুসা কেঁদেছে আল্লাহ তিন দিন তারপরে তুমি বৃষ্টি দিয়েছো মূসা বলতো আল্লাহ তুমি যদি না তাহলে লোকের আমাকে কি বলবে আমি তো আমার জীবনে চোখের পাপ করি নাই আল্লাহ সামনে দিয়ে বেগানা নারী যাই কে যাই জীবনে কোনোদিন দেখি নাই আল্লাহ আমার জীবনে কোনোদিন চোখ দিয়া পাপ করি নাই ওই চোখে দুই ফোটা পানি ঝরাইছি মাহাবু আল্লাহ চোখের দুই ফোঁটা পানি ঝরালাম তোমার সুমানের অনেক অনেক রহমতের পানি তুমি ঝরায় দাও রব্বা না তাকব্বাল মিন্নাইন কাং তৎসামি ওলাইম ওয়া তুবাইলেন ইন কাং তত্ত ওয়াবুর রহিম سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين رب ارحمهما كما ربياني صغيرا ركست <applause> جيبوني وخوار جنو حد رب العالمين الله জীবনে এই হাতে কত অন্ধ মানুষকে টাকা দিয়েছি আল্লাহ তুমি তো আমাকে কারোর কাছে চাই নাই তোমার কাছে ভিক্ষুকের মতো দুটো হাত ধরেছি আল্লাহ আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করে দাও টব্বু লাইলা রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারছিলাম না বড় রোদ টব বুলাইলাম ফ্যানের নিচে আরাম পাই নাই মনে মনে বাবলা বাল্লাহ তোমার কাছে কান্না ছাড়া আর আমাদের কোন পথ নাই রব্বু লাল মিলল্ল তুমি ভালো জানো আমার এক শতক জমি নাই পিছন নাই ধান নাই আল্ল তোমার নবী বলেছে ইন না ল লামা ওরাসাতুল আম বিয়া আলে মেরাই আমারো আরেশ আলে মেরাই আমারো আরেস রব্বু লালে মিনাল্ল তোমার জমিটা শুকিয়ে কাটফাটা হয়ে গেছে ল মাবুদ অনেক টি বইলে এখন পানি পাওয়া যায় না গভীর নলকূপ বসাতে হয় রব্বু ডালমি নল্লাহ দয়া করে তুমি আমাদের উপর থেকে কষ্টকে দূর করে দাও আল্লাহতে আলাম রাজারা তোমার দরবারে হাত তুলেছি মাবুদ মেহেরবানী করে দয়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করে দাও মাথার উপর থেকে অনেক উপরে সূর্য তবু সইতে পারি না মতের মসিবতের দিনে যখন মাথার উপরে সূর্য আসবে আল্লাহ কেমনে সইব রব্বুল আলামিন আল্লাহ নামাজ থেকে আমাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও রব্বুল আলামিন আল্লাহ এই জায়গায় দাঁড়িয়ে মনে পড়ল মায়ের কথা রব্বুল আলামিন দুই হাজার তেরো সালের পাঁচে ফেব্রুয়ারিতে মাকে হারিয়ে আতিম হয়েছে আল্লাহ আমার মতো যত মা হারিম তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ তুমি সব মা তিমের মায়ের কবরগুলোকে গুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ তুমি আমাদের সকলের মায়ের কবর আজাব গুলোকে মাফ করে দাও রব্বুল আলমিন আল্লাহ মশ্রেক থেকে মাগরিব পর্যন্ত তাম দুনিয়ার নিচে যত মমিন মমেনা শুয়ে গেছে আল্লাহ তুমি তাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করে তাদেরকে তুমি জান্নাতের মেহেমান করে দাও আল্লাহ ছোট্ট দেশ আল্লাহ বিশ্বের মানচিত্রে তাকালে বিশ্ব মানচিত্রে তাকালে ছোট একটা দেশ আল্লাহ কেউ কারেন্ট দিয়ে হুমকি দেয় কারেন্ট বন্ধ করে দেব মাহবুদ কারা কত হুমকি দেয় আমার দেশটাকে তোমার দয়ার নজরে তুমি কবুল করে নাও আয় আল্লাহ kıয়ামত পর্যন্ত বিশ্বের মানচিত্রে বাংলাদেশের স্থানকে তুমি কবুল করে নাও। আল্লাহ আন্তর্জাতিক সরযন্ত্র বিদেশি সরযন্ত্র থেকে আল্লাহ তুমি আমার প্রিয় জন্মভূমিকে হেফাযত করে নাও। আল্লাহু আকবার। রব্বুল আলামিন ইয়া আল্লাহ রাজনৈতিক হিংসা আয় আল্লাহ প্রতি আল্লাহ তুমি আমাদের মধ্য থেকে দূর করে দাও। কুল আল্লাহমিনা ইয়া আল্লাহু তাআলা ইবান নিজেদের জন্য তোমার কাছে গলি মা'আবু তোমার দয়ার ওয়াদে এক পানি আমাদের চোখে তো সামান্য কয়া কোটা পানি আল্লাহ রব্বু লাইল আমাদের চোখের পানিগুলোকে তুমি নেও তোমার দয়ার আরোসের পানিগুলো তুমি আমাদের দাও রব্বু লাইলা মিডাল্লা দয়া করে তুমি আমাদের আকতি তোমার দরবারে কবুল করে দাও রব্বু লাইলা মিডাল্ল জমিনের কীট পতঙ্গ আমাদের পাপের কারণে কষ্ট পায়। আমরা তো অন্যায় করেছি পাপ করেছি এই জন্য তুমি আমাদের শাস্তি স্বরূপ বৃষ্টি দাও না কিন্তু জমিনের পিপিলিকা জমিনের কীট পতঙ্গ কোনো পাপ করে নাই রব্বুল আলমিন আল্লাহ অথচ ও রহমাদের জন্য হিত দোয়া করে রব্বুল আল আল্লাহ আজ আমরা তাদের জন্য হাত তুলেছি মাহাবুধ আল্লাহ তুমি তোমার জমিনে রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও আল্লা আহ اللهم اسقنا غيثا مغيثا مارعا نافعا غير ضار اجلا غير عاجل اللهم اسق عبادك وبهائمك وأنصر رحمتك وأحيي إلي بلادك الميت اللهم أنزل علينا الغيث وأجعل ما أنزلت لنا قوه وبلاغا إلي حين واجعل ما أنزلت لنا قوة وبلاغا إلى حين اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد আল্লাহ তোমার একশো দয়া মাহবুদ তুমি একটি মাত্র দিয়েছ বাকিগুলো তোমার কাছেই রেখে দিয়েছ আল্লাহ তুমি আজকে আমাদের এদিকে একটু দেখো আমরা কেন তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ সকাল সাতটা বাজার আগে ডায়াবেটিস কারণে খাই এখনো পর্যন্ত না খেয়া চিয়াল তুমি আমাদের হাতগুলো খালি ফিরাইয়া দিও না ওগো আমাদের আল্লাহ আমাদের সাথে কত মাসুম ছোট্ট ছোট্ট বাচ্চারাও হাত তুলেছে আল্ল তুমি তাদের হাতগুলো আমার অশিলা করে আল্লাহ তুমি তাদের কেউ কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ তোমার রহমতের একটু বৃষ্টি দাও আল্লাহ তোমার দয়ার নজরে তুমি আমাদের এদিকে তাকাও প্রবুল আলমিন আল্লাহ এমন কোনো বাপ না এত ধরে বাপ বাপ আব্বা আব্বা বললে ডাকলে না ডেকে পারতো প্রবুল আলমিন আল্লাহ আব্বা তো জড়িয়ে নিত

তোমার দয়া অনেক আল্লাহ তোমার কাছে এতক্ষণ ধরে কেঁদে কেঁদে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও রবা মিন আল্লাহ তুমি একটু দয়ার নজরে আল্লাহ